অনেক অনেক দিন আগের কথা, ফুলেশ্বর নামে এক সুন্দর রাজ্য ছিল। কিন্তু একদিন এক অজানা কারণে রাজ্যের সমস্ত সুখ হারিয়ে গেল। আকাশ ঢেকে গেল ধূসর মেঘে, ফুলেরা ফোটা বন্ধ করে দিল, আর প্রজাদের মুখের হাসি যেন কেউ কেড়ে নিল। রাজা তার সব চেষ্টা দিয়েও রাজ্যের এই দুঃখ দূর করতে পারলেন না। রাজা সিংহাসনে গভীর চিন্তায় মগ্ন হয়ে বসে আছেন। তার পাশে দাঁড়িয়ে রয়েছে তার একমাত্র কন্যা রাজকুমারী Mayaboti, মুখে রাজ্যের দুঃখের ছাপ, কিন্তু চোখে মমতা আর আশার এক কোমল দীপ্তি।
কি যে হলো আমার রাজ্যের! সবাই কেমন পাথর হয়ে গেছে, কোনো কিছুতেই তাদের মন ভালো হয় না।
বাবা, আমি আর প্রাসাদে বসে থাকতে পারছি না। আমি প্রজাদের কাছে যাব, তাদের দুঃখ বোঝার চেষ্টা করব।
কিন্তু তুমি একা কি করবে মা? আমি এত কিছু করেও কিছু করতে পারলাম না।
আমি শুধু আমার ভালোবাসা দিয়ে চেষ্টা করে দেখতে চাই বাবা, অনুমতি দিন।
রাজকুমারী Mayaboti বেরিয়ে পড়লেন প্রজাদের মাঝে। তিনি দেখলেন এক বৃদ্ধা মহিলা একটি শুকনো গাছের নিচে বসে কাঁদছেন। তার খাবারের ঝুড়ি খালি। Mayaboti বৃদ্ধার কাছে গিয়ে তার পাশে বসেন।
আপনি কাঁদছেন কেন মাসি?
কি হবে বেঁচে থেকে? ঘরে খাবার নেই, মনে শান্তি নেই। এই রাজ্যের ওপর অভিশাপ লেগেছে।
রাজকুমারী কিছু না বলে নিজের কাপড়ের আঁচলে বেঁধে আনা কয়েকটি রুটি আর ফল বের করে বৃদ্ধার হাতে তুলে দেন।
এইটুকু খাবার আপনি গ্রহণ করুন, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
বৃদ্ধা অবাক হয়ে রাজকুমারীর দিকে তাকান। যেই তিনি খাবারটা হাতে নিলেন, একটি আশ্চর্য ঘটনা ঘটল। তাদের মাথার ওপরের এক টুকরো ধূসর মেঘ সরে গিয়ে সূর্যের আলো এসে পড়ল এবং পাশের শুকনো গাছটিতে একটি ছোট্ট লাল ফুল ফুটে উঠল।
এ কি, এই তো দিন পর সূর্যের আলো আর গাছে ফুল!
রাজকুমারী Mayaboti বুঝলেন, দয়া আর ভালোবাসাই এই রাজ্যের আসল ঔষধ। এরপর রাজকুমারী থামলেন না। তিনি দেখলেন দুটি ছোট বাচ্চা একটা ভাঙা খেলনা নিয়ে ঝগড়া করছে। Mayaboti তাদের কাছে গিয়ে হাসি মুখে বসেন।
তোমরা ঝগড়া করছো কেন? এসো, আমরা সবাই মিলে খেলনাটা ঠিক করি।
রাজকুমারী তাদের সাথে বসে কাঠের খেলনাটা সারাতে সাহায্য করেন। বাচ্চারা ঝগড়া ভুলে একসাথে হাসতে শুরু করে, আর সাথে সাথে তাদের খেলার জায়গার ঘাসগুলো সবুজ হয়ে ওঠে। এরপর তিনি গেলেন এক কৃষকের কাছে, যার জমি শুকিয়ে কাঠ হয়ে গেছে। রাজকুমারী তাকে নিরাশ না হয়ে একসাথে জমি চাষ করার জন্য উৎসাহ দিলেন এবং রাজভাণ্ডার থেকে সেরা বীজ এনে দিলেন। কৃষকটি অনুপ্রাণিত হয়ে কাজে লেগে পড়ল, আর আশ্চর্য, অল্পক্ষণের মধ্যেই আকাশে এক পশলা বৃষ্টি নামল। রাজকুমারীর এই দয়া ও ভালোবাসা দেখে রাজ্যের অন্য মানুষেরাও অনুপ্রাণিত হল। একজন আরেকজনের দিকে সাহায্যর হাত বাড়িয়ে দিল।
যে যার মতো করে একে অপরকে সাহায্য করতে লাগল। কেউ ক্ষুধার্তকে খাবার দিল, কেউ অসুস্থর সেবা করল, কেউ বা প্রতিবেশীর দুঃখের কথা শুনল। সবার সম্মিলিত ভালোবাসার শক্তিতে রাজ্যের আকাশ থেকে সব ধূসর মেঘ কেটে গেল। ঝলমলে সূর্য উঠল, শুকনো গাছগুলো ফুলে ফলে ভরে গেল, নদীতে আবার জলের ধারা বইতে শুরু করল, আর প্রজাদের মুখে ফিরে এলো হারানো হাসি। রাজা এবং রাজকুমারী প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে আছেন। ফুলেশ্বর রাজ্য আবার তার আগের রূপে ফিরে এসেছে। প্রজারা নাচ গান করছে।
তুমিই ঠিক ছিলে মা, কোনো ধন সম্পদ বা শক্তি নয়, কেবল দয়া আর ভালোবাসাই পারে সমস্ত দুঃখ দূর করতে। তুমি আমার রাজ্যের আসল রত্ন।
রাজকুমারী Mayaboti প্রজাদের হাসি মুখ দেখে তৃপ্তির হাসি হাসেন, আর এভাবেই দয়ালু রাজকুমারী Mayaboti তার ভালোবাসা বিয়ে পুরো রাজ্যকে আবার সুখের রাজ্যে পরিণত করলেন।